মায়ের ভালোবাসার মতো সন্তানকে এমন ভালোবাসবে এমন বিকল্প কখনোই হয় না। বাচ্চাটা কি সুন্দর তার মায়ের কাছ থেকে খাবার খাচ্ছে। এই তো সকালবেলা লেবু গাছগুলো দেখছিলাম। Assalamu alaikum everyone, welcome to Muddasir mum lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা সবাই কেমন আছেন? আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকাল সকাল নাস্তা করে মুদাসসির বাবা বাজার চলে গিয়েছিল, তো বাজার করে নিয়ে আসছে। কি কি নিয়ে নিয়ে আসছে তা আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমরা একসাথে বাজার মাসের বাজার করি না, যখন যেটা শেষ হয়ে যায় তো ওইটাই মুদাসসিরের বাবা নিয়ে আসে। তো আজ এগুলো শেষ হয়ে গিয়েছিল, তো তাই সে নিয়ে আসছে। তো কিচেন টিস্যুগুলা শেষ হয়ে গিয়েছিল, বললাম যে কিচেন টিস্যু নেই, তো সেটাও নিয়ে আসছে। কাঁচা টমেটো শুধু আমি বলিনি, কিন্তু মুদাসসিরের বাবা এই কাঁচা টমেটো অনেক পছন্দ করে, এই জন্য সে নিয়ে আসছে হয়তো ভাজি খাওয়ার জন্য। প্রতিদিনের মতো আপনাদের সাথে কিছু কথা বলি। এটা আমার একটা নতুন চ্যানেল। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুকুও ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। এই তো দুপুরে রান্না করতে চলে আসলাম, ভাত বসিয়ে দিয়েছি। আসলে মুদাসসিরকে নিয়ে সারাদিন প্রচুর পরিশ্রম যায়, সে অনেক দুষ্টামি করে, আর সংসারে নানান কাজ তো আছে। আপনাদের সাথে তো সব কাজ শেয়ার করতে পারি না, আশা আছে আস্তে আস্তে সকল কাজ একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। এই তো আজকে রান্না করব, এখানে মুরগির মাংস রান্না করব বা রান্না করব। মুদাসসিরের বাবা সকালবেলা মুরগি এনেছিল, তো এই যে দেখেন সিম দিয়ে আলু দিয়ে আমি ভাজি করে নিয়েছি। তো এক চুলায় ভাজি বসাই দিতেছি, আর এক চুলায় মুরগি কষাই কষিয়ে নিচ্ছি।
তো সিম আলু বা ভাজিটা প্রায় অর্ধেক হয়ে গেছে, তবে আরেকটু হবে। মুরগি আলু দিয়ে, নতুন আলু দিয়ে মুরগিটা কষিয়ে নিচ্ছি এবং হালকা পানি দিয়ে একটু হালকা ঝোল রাখবো। মুদাসির বাবা একটু ঝোল খেতে পছন্দ করে। এই তো বিকালবেলা মুদাসিরকে নিয়ে একটু বের হয়েছিলাম। তো পিঠার দোকানে দেখেন কত পিঠা বানিয়ে রাখছে খালা। তো খালাকে বললাম আমাদের আমাদেরকে পিঠা দেন। তো খালার কাছ থেকে কিছু পিঠা কিনে নিয়ে আসলাম। আসলে মুদাসিরকে নিয়ে পিঠা বানানো সম্ভব হয় না, কিন্তু মুদাসিরের পিঠা অনেক পছন্দ। এই তো পিঠাও কিনেছি। আবার এই দেশি মুড়ি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, এটা নাকি দেশি মুড়ি, এই যে কুমড় ফুল কিনেছি। এই তো আমরা বিকালে নাস্তা করে।